আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসীর কাছে আমার একটি আবেদন, আমি বরিশাল পদ্মা বোলুইংয়ে বিগত ষোলো সতেরো বছর যাবৎ চাকরি করি। এই পদ্মা বোলুইংয়ের চাকরি যাবৎকালে আমরা আমাদের উপরে অনেক নির্যাতন, অত্যাচার, অন্যায় করে আসতেছি। আমরা বিগত দিনে বরিশালের মনীষা চক্রবর্তীর সাহায্যে দুইটা তিনটা আমরা কর্ম কর্মবিরতি পালন করছি দাবি দেওয়ার জন্য, বিভিন্ন দাবি দেওয়ার জন্য। সেখানে দাবি দেওয়া আমাদের অনেকটা মেনে নিয়েছে কাগজে, কিন্তু আংশিক মেনে নিয়েছে কাগজে, কিন্তু কোনো কোনো সময় বাস্তবে এটা পরিণত করে নাই। এবং আমাদের তিনটা লোক বিগত দিনে নেতৃত্ব দিয়েছে, এই তিনটা লোকরে ওনারা এরকম আমার মতন বলছে যে ঢাকা ট্রান্সফার করা হয়েছে, আপনি ঢাকা চলে যান। ওনাদের এরকম বলছে, ওনাদের সাথে তিনজন, এর সাথে আমাদের সবাই মিললে পাঠাইছে। আমিও ঢাকা গেছি। ঢাকা যাওয়ার ফলে আমার সাথে আলাদা আলাদা কথা বলছে, সবার সাথে আলাদা কথা বলছে, আমার সাথে আলাদা কথা বলছে। আলাদা কথা বলার পরে আমার বলছে আপনি আসছেন কেন? তখন আমি আসতে বলছে তিনজন, আপনি আসছেন কেন? তখন আমি বলছি যে আমার সবাই পাঠাইছে, সকল শ্রমিক ভাইরা আমারে পাঠাইছে, এজন্য আমি আসছি। তো বলছে ঠিক আছে আপনি চলে যান। পরে ওই তিনজনে আমারে নিয়ে বরিশাল আসে। বরিশাল আসার পরে আমার রাখা ফের আবার ওনাদের তিনজন নিয়ে বসে। বসার পরে আমরা সবাই ওনারা এক পর্যায়ে চাকরি রিজাইন দিয়ে তিনজন চলে গেছে। তা আমরা এক পর্যায়ে জিজ্ঞাসা করলাম ওনাদের বাসায় যাইয়ে যে ভাই কীরকম কাম করলেন, আমাদের ফালাই এটাকে আপনারা আসেন। ওনারা বলছে যে আমাদের হুমকি টামকি এবং মারে ফালানোর হুমকি দিয়েছে। এবং পরে একজনে একজনে বলছে যে আমি টাকা নিই নাই, মালিক পক্ষ টাকা দিছে, দুজনের সাতাশ লাখ করে টাকা দিছে, কিন্তু আমি নেই নাই। পরে জানতে পারে ওই দুজনে বলছে যে আমরা দুজনে নেই নাই, উনিও সাতাশ লক্ষ টাকা নিছে, টাকার বিনিময়ে ওনাদের কিনে নিয়েছে। পরক্ষণে আমাদের শ্রমিক ভাইরা আবার আমাকে মনোনীত করলো যে ভাই আপনি কথাবার্তা বলেন। তো আমরা দুই তিন দিন হয় এই মনোনীত হয়েছে আমি। এই দুই তিন দিনের মধ্যে হঠাৎ করে গত বৃহস্পতিবার দিন বৃষ্টি হচ্ছিল, আমার দুইটা আড়াইটায় ডিউটি, আড়াইটায় ডিউটিতে ঢুকবো, ঠিক এমন টাইমে আমাদের গেট থেকে আর ভিতরে ঢুকতে দিল না। গেটে আমাদের গেস্ট গেস্ট রুমে বসাইলো। বসানোর পরে আমি ভিজা বললাম, ভাই আমি তো ভিজা, আমার শরীর অসুস্থ, এমনি আমি ভিজা মানুষ, তো আমি একটু কাপড় চোপড় চেঞ্জ করি, তাও দিল না। পরে আমাদের নিয়ে ভিতরে নিয়ে মিটিং করলাম। মিটিংয়ে আমাকে বললো যে আপনাকে ঢাকা পাঠানো হবে, ঢাকা যাবেন কিনা বলেন, ঢাকা যদি না যান আপনাকে মার্ডার কেসের আসামি দেওয়া হবে। রাসেল নামের একটা ছেলেকে মার্ডার মার্ডার কেসের আসামি দিয়েছি এবং আপনাকেও দেওয়া হবে, যদি তারপরও কথা না শোনেন তাহলে কিন্তু অন্য কিছু করা হবে। তো আমি বল বলছে আমাদের অ্যাডমিন হেড। আমি বলছি ভাই আমাকে তামিম স্যার, আমি বলছি স্যার আমাকে টাকা দিয়েও কিনতে পারবেন না, আমি আমি শ্রমিকদের জন্য মরিয়ে যাবো, কিন্তু টাকার বিনিময়ে আমি বিক্রি হবো না।
নাম কি তার?
যান ঢাকা যান, ভালো কিছু হইবে। আমি কি ভালো কিছু আমার দরকার নাই, আমি বরিশাল চাকরি নিয়েছি পদ্মা বোলুইংয়ে, আমি যতদিন আছি পদ্মা বোলুইংয়ে থাকবো। আমার কাজের ইচ্ছা আছে, আমার পরিবার পরিজন আছে, আমি কাজ করতে চাই। আমাকে এদিক ওদিক এরকম হয়রানি করেন না, বার করে দিয়েন না। ঢাকা যাওয়া মানে কি আমাকে বার করে দেওয়া, এর আগে যেভাবে ঘটনা ঘটছে এভাবেই। তো এক শেষে সর্বশেষে বললো ঠিক আছে আপনি যদি মার্ডার কেসের আসামি না হতে চান তাহলে কিন্তু আপনাকে মারে ফেলানো হবে। আমি বলছি ঠিক আছে আমাকে মারে ফেলান, কিন্তু আমি এই শ্রমিক ভাইদের রাখিয়া আমি দূরে কোথাও যাইতে পারবো না, কোথাও যাইতে পারবো না। আমার যতদিন এই শ্রমিক ভাইরা চায় এই জায়গায় আমি থাকবো, তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবো, সবার মঙ্গলের জন্য কাজ করবো।
যদি আমাকে রাখতে হয় এখানে রাখেন, আর যদি আমাকে বিদায় দিতে হয় তাহলে সবার সামনে বিদায় দিবেন। সবাই সকল শ্রমিক বাইরে বললো যে যদি আমি এখানে আমাদের ছাড়া কেউ কাজ করবে না, এই জন্য আজকে সবাই কর্মবিরতি রাখছে। এখন দেশ পুরো দেশবাসীর কাছে আমার আকুল আবেদন, আমরা যে তিনটা লোক, আমার সাথে আরও দুইটা লোক আছে, ইব্রাহিম এবং জসিম খান, এই আমাদের এইভাবে হেনস্থ করতেছে পদ্মা বোলোয়িং নামে এই কোম্পানি নিপীড়ন নিষ্পীড়িত করে আসছে বিগত দিনে। আপনারা খবর নেবেন আমাদের এই আইসক্রিম মালিকের আইসক্রিমের ফ্যাক্টরি। এখন চাই আমাদের যে ঢাকা ট্রান্সফারের ওইটা ঊর্ধ্ব করে নিয়ে আমরা আবার কর্মজীবনে চলে যাই, আমরা ফুল প্রোডাকশন দেবো, কোম্পানির নিয়ম নীতি মেনে চলবো। কিন্তু সরকারি রুলসে যেগুলো আছে, শ্রমিক আইনে যেগুলো আছে, আমাদের ওইগুলো আস্তে আস্তে দিয়ে দেয়, আমাদের আর কোনো দাবি দেয় না। আমাকে জায়গা জি,
যদি তারা না মানে কি করবো? যদি তারা না মানে,
যদি তারা না মানে তাহলে আমাদের কর্মবিরতি চলবে এবং এরপরে কর্মবিরতি চলবে।
আমরা এই চলতে থাকবে যতদিন
কর্মবিরতি পরে যদি না মানে আমরা আমরা এবং মেসেজ দিয়েছে, কিছু ভাইদের কাছে মেসেজ দিয়েছে যে যারা ঢোকে না আজকের তাদের
আমাকে মেসেজ দিছে।
আগে চাকরি নাই আর আর শেষ।
চাকরি নাই, এইভাবে হুমকি দামকি দিচ্ছে। কিন্তু আমাদের যদি এই দাবি দেওয়া না মানে, আমাদের যদি এই দাবি না মানে, তাহলে আমরা।